আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। আজকে একটু লাক্সারি কাজের মধ্যে ড্রেস দেখাবো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা ড্রাগন কালারের মধ্যে আছে বা রেড ওয়াইন কালার, যে যেটাই বলেন। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ভিতরে ইনার আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে হবে। তো এটার দাম কত পড়বে?
আপু আঠারোশো টাকা শুধু।
আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, কালার হবে অনেকগুলা।
অনেকগুলো কালার।
সো সাইজ তো আছে না,
জি, সাইজ হবে ছত্রিশটা শুরু করে একদম ছিচল্লিশ পর্যন্ত যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
জি, আঠারোশো টাকা।
দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা। বাকি কালারগুলো দেখাই। এইটা একটা কালার হবে জাম কালার, সেম প্রাইস আঠেরোশো টাকা।
জাম কালার, হ্যাঁ সেম আঠারোশো টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি,
এইটা একটা কালার রয়েছে, দেখুন খুব সুন্দর একটা কালার হোয়াইটের মধ্যে। দামটা তো একই আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই মাত্র আঠেরোশো।
আঠারোশো টাকা আপু। জি, আঠারোশো টাকা।
আচ্ছা, এইটা একটা কালার রয়েছে পিচ কালার, সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই আঠেরোশো।
জি, আঠারোশো টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, প্রাইসটা একই থাকবে মাত্র আঠেরোশো টাকা।
পিঙ্ক কালার, হ্যাঁ আঠারোশো টাকা। জি,
আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো এটা মনে হয় নতুন আসে না কালার।
নতুন আসছে আপু, হ্যাঁ
আমি আগে একটু কালারগুলো আপনাদেরকে দেখাই। দেখুন এটা হচ্ছে কালার, নতুন কালারগুলো। সো এগুলো হচ্ছে নতুন কালার। এই যে আমি আগে কিন্তু হচ্ছে এই দুইটা কালার ছিল, ম্যাজেন্ডা আর মাস্টার্ড।
হুম
এখন কিন্তু এটাতে আপনারা চারটা কালার পাবেন। ওকে, চার চারটা কালার পাবেন। আমরা হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করি।
জি,
এই যেটা লাক্সারি শিফনের মধ্যেই আছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গোল্ডেন সুতা এবং সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, সালোয়ার একটা স্যান্টুন সিল্ক, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটা একটু সোভার কালার যারা চান, এটার দাম কত?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ।
জি, ড্রাগন কালার, মেজেন্টা কালার,
কালার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। এটা কিন্তু মানে এতটাই ডার্ক ম্যাজেন্ডা, এটা কিন্তু রেড ওয়াইন কালারও বলে অনেকে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। জি,
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে mustard colour, same price আঠেরোশো পঞ্চাশ।
mustard colour, জি আঠারোশো পঞ্চাশ।
সাইজ তো অ্যাভেলেবেল।
জি, সাইজ যাবে ছত্রিশশো শুরু করে একদম ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে আপু।
আচ্ছা, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
জি,
আর একটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স, এটা সেটা হচ্ছে জাম কালারটা, আপনাদের অনেক পছন্দের এবং পরিচিত একটা কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট দেখো আপু গাউন গুলো দেখা যাবে।
আচ্ছা, নেক্সট এই গাউনটা দেখাই, এটা পদ্মজার সেকেন্ড ভার্সন বলতে পারেন গাউনের।
জি
তো এটা হচ্ছে মানে গাউনের মধ্যে পদ্মজা ভার্সন, পুরোটাই কাজ করা, এবং এটা প্রত্যেকটা ড্রেসই হোয়াইট কালার হবে, জাস্ট ওড়নার কালারগুলো চেঞ্জ।
জি,
আর ড্রেসটা প্রচুর হিট, এই ড্রেসটা দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপু।
একুশশো পঞ্চাশ।
জি,
কালার দেখাবো এটার,
মাস্টার্ড কালার,
এই যে জামার কালারটা হোয়াইটই হবে, জাস্ট ওড়নার কালারটা চেঞ্জ হবে।
হোয়াইটের মধ্যে, হ্যাঁ
প্রাইস পড়বে হচ্ছে এটা একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। জি,
বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা আছে olive colour, same salwar হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে একুশশো পঞ্চাশ।
olive colour, জি একুশশো পঞ্চাশ টাকা আপু।
আরো কালার আছে, যেটা হচ্ছে এইটা গোল্ডেন কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
জি, গোল্ডেন কালার, জি একুশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা।
নেক্সট এটা দেখা আপু।
এটা কিন্তু মানে আজকের ড্রেসগুলো মূলত কিন্তু পাকিস্তানি স্টাইলে, হ্যাঁ পাকিস্তানি স্টাইলে।
জি,
এই ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ ড্রেসটা এত সুন্দর করে কাজ করা, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু। জি
সো কালারগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এগুলোর কালার কন্ট্রাস্ট করা। হ্যাঁ, এই যে প্রাইসটা পড়ছে উনিশশো টাকা।
জি আপু, উনিশশো টাকা আপু। আর সাইজ হবে ছত্রিশটা শুরু করে একদম ছিচল্লিশ পর্যন্ত আপু, ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে একই ডিজাইন, সি গ্রিনে ম্যাজেন্ডা কম্বিনেশন।
সি গ্রিন মেজেন্টা
এগুলো কাজের যে ফিনিশিং, কাপড়ের যে কোয়ালিটি, প্রাইস মাত্র উনিশশো উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এগুলো কিন্তু মিনিমাম পঁচিশশোর উপরে, একদম মিনিমাম পঁচিশশোর উপরে আপনাদের কিনতে হবে।
জি জি আপু,
রেডিমেড একদম ডিজাইন করা আছে, সাইজ আছে, কালার আছে, প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু। এই একটা আছে আপু, এটা দেখাই দেই, সেম বাসন খাই একটু আগের টাকা আপু।
আচ্ছা আচ্ছা, এটা প্রচুর হিট ড্রেস, এত হিট যে স্টক আউট ছিল, কিন্তু রিসেন্ট আবার স্টকে আসছে।
জি
সো যারা নিতে পারেনি আগের বার দ্রুত নিয়ে নিবেন। আর এটার প্রাইস পড়ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
কালার দেখাবো, এইটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা আপু।
সালোয়ার আছে, ওড়না আছে।
পূর্ণ আছে আপু। আর এই একটা আছে আপু, দেখা যায় এটা।
আচ্ছা, এইটা একদম স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ, সামনে পূজা আসছে, চাইলে পূজার জন্য এই ধরনের কালেকশন।
জি একদম স্টোনের বাজেট আপু,
আজকের ভিডিওতে কিন্তু যে কালেকশন দেখিয়েছি দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার মতো, আবার পূজার জন্য নিয়ে নিতে পারেন। সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা কত পড়বে?
অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ।
জি
কালার দেখাচ্ছি, red wine colour,
white colour
এই যেটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
সেমন না, বারোশো পঞ্চাশ টাকা আপু।
আর একটা কালার হবে খুব সুন্দর একটা রেড কালার।
সাইজ হবে ছত্রিশটা শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, দুইটা কালার অ্যাভেলেবেল।
সালোয়ার আছে, ওড়না আছে, বারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার দুইটা কালার, সো এটাও খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
জি
এটার প্রাইস কত?
আপু ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা।
জি কালার দুইটা আপু।
কালার দুইটা। এগুলো কিন্তু পূজার জন্য স্পেশালি আপনারা নিয়ে নিতে পারেন, হ্যাঁ একদম অফারে পাচ্ছেন।
জি ষোলোশো টাকা আপু।
প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। আচ্ছা,
এই একটা আছে রেজিস্টার করা হলো আবার কাস্টমারদের রিকোয়েস্টের, আজকে এটা অফার থাকবে আপু।
এই যে জারা ডিজাইন এবং অফারে থাকবে।
জি আপু অনলি তেরোশো টাকা আপু।
এটার দাম কত? ওড়নাটা অর্গানজা, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। আরেকটা কালার হবে ইয়েলো কালার,
ইয়েলো কালার।
প্রাইসটা তো একই, অনলি তেরোশো টাকা, তেরোশোতে।
জি তেরোশো টাকা আপু। এগুলো চোদ্দশো পঞ্চাশটা ছিল আপু, এখন তেরোশো করে দিচ্ছি আপু।
আচ্ছা, এই গাউনটা কিন্তু খুব হিট একটা গাউন, শেরওয়ানি প্যাটার্নের, গলায় হাতায় জামার নিচে প্যানেল, সিমিলার প্যানেলটা হচ্ছে সালোয়ারের নিচে হবে, ওড়নাটা কাজ করে।
এই গাউনটা আছে। জি জি আপু।
এটার দাম পড়ছে সতেরোশো টাকা।
আপু সতেরোশো টাকা আপু। জি
পিঙ্ক কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
জি আপু ষোলোশো টাকা আপু, সরি ষোলোশো টাকা।
আচ্ছা সরি, ষোলোশো টাকা প্রাইস পড়ছে।
হ্যাঁ আপু অফারে আপু, কাটে দেন।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ইয়েলো মুড বিডি, নিউ মার্কেট সিটি company, বিষয় বিলাসের তৃতীয়তলা, স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।